নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের recruitment to the post of constable in Kolkata Police and lady constable Kolkata Police দু হাজার বাইশ সালের যে রিক্রুটমেন্টটা, যেটার রেজাল্ট কিছুদিন আগেই বেরিয়েছিল, ফাইনাল রেজাল্ট, তা সেটার যে জয়নিং, সেই প্রসেসটার কতদূর আপডেট অনেকে জানতে চাইছিলে এবং তোমাদের কবে থেকে জয়নিং শুরু হচ্ছে সেটার কথা কিন্তু বলতে চেয়েছিলে বা বা জানতে চেয়েছিলে, সেটা নিয়েই বলবো। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখো। তা দেখো, যতটুকু আপডেট পেয়েছি তোমাদের ভিআর এবং মেডিকেল একসাথেই হচ্ছে এবং ভিআর কিন্তু অলরেডি শেষ পর্যায়ে আছে, আর কিছুদিন টাইম লাগতে পারে তোমাদের এই মাসের শেষের দিকে, না হলে একদম ফার্স্ট মার্চ থেকে তোমাদের জয়নিং কিন্তু শুরু হয়ে যাবে। আমি যেইটুকু আপডেট পেলাম তোমাদের এই মাসের শেষেই কিন্তু জয়নিং হয়ে যাবে, ঠিক আছে? মানে মার্চ মাসের প্রথম দিন থেকেই তোমরা হয়তো ট্রেনিং সেন্টারে থাকবে, এটাই সবথেকে বড় আপডেট। এবং তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের ডব্লিউবিপিএসআই পাঁচশো উনত্রিশটা নতুন ভ্যাকান্সি আসতে চলেছে। তোমরা অনেকে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দাদা আজকে ষোলো তারিখ, আজকে সতেরো তারিখ, ডব্লিউপি নিউ ভ্যাকান্সি কি আসছে, ডব্লিউপি নিউ ভ্যাকান্সি কি আসছে। তা দেখো, ডব্লিউপি নিউ ভ্যাকান্সি আসবে, এটা আগেও বলেছি, এখনও বলছি। এবার সবটা কিন্তু পিআরবি যখন আপলোড করবে তখনই, ঠিক আছে? যখনই আপলোড পাবো তখনই বলবো। তোমরা ভেবো না যে কোনো কুরুচিকর মন্তব্য করে তোমাদের কোনো কিছু লাভ হবে বা আমাদের কোনো যায় আসবে। তোমরা যারা কুরুচিকর মন্তব্য করো, সত্যি কথা শোনো, আমাদের কোনো যাই আসে না, বিশেষ করে আমার তো কোনো যাই আসে না, ঠিক আছে? কারণ তোমাদের পরিচয়, তোমাদের শিক্ষাগত যোগ্যতা এটার মাধ্যমে বোঝা যায়। তাই সেইটুকুই বলবো যে ওয়েট করে থাকো, তোমাদের নোটিফিকেশানও কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। ধন্যবাদ।